প্রতিটা ছেলেরই একটা স্বপ্ন থাকে, আর স্বপ্নটা থাকে একটা ভালো বাইক সে নেবে। তো তেমনই আমারও একটা স্বপ্ন ছিল আজ থেকে 13 বছর আগে। হ্যাঁ গাইস, আজ থেকে 13 বছর আগে এই বাইকটা কেনার আমি স্বপ্ন দেখি, আর ফাইনালি সেটা পূরণ হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আমি যে বাইকটা আমার সামনে দেখতেছি, মানে খুঁটিয়ে যে কোনো দাগ আছে কিনা বা কোথাও স্ক্র্যাচ আছে কিনা। তো এর কারণ হচ্ছে এই বাইকটা আমি কিনে ফেলবো, এই কেনার টাকাটা আমার জমা হয়ে গেছে। আর এইটা হইতে পারছে শুধুমাত্র শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে কখনোই আমি আসলে এটা পূরণ করতে পারতাম না। তবে হ্যাঁ, কিছুদিন আগে আমি একটা ব্লগ ভিডিও করেছিলাম যে আসলে আমি এই বাইকটা কিনবো, এখনো টাকা হয়নি। আসলে আমি ভাবছিলাম যে সবাইকে সারপ্রাইজ দিব, তারপরে বাইকটা কিনে ফেলবো, তাই আসলে সবাইকে বলা হয় না। তো আমি যাক ব্যাংকে গিয়ে টাকাগুলো ক্যাশ করে নিয়ে আসলাম। ভিডিওতে যেহেতু টাকাগুলো সবাই দেখায় দেখাই আসলে বাইকটা কিনে, তাই আমিও আসলে ব্যাংক ট্রান্সফার আর করি নাই। এত এতগুলো টাকা নিজের হাতে করে নিয়ে চলে আসছি, আর এসে নিজে নিজের পছন্দের বাইকটি নিয়ে নিলাম। আর আসলে আমার সেই ছোট্ট থেকে যখন থেকে আমি বাইক চালানো শুরু করেছি, মানে আমার নিজস্ব বাইকটা আজ থেকে 13 বছর আগে থেকে ছিল। আর সেই বাইকটা যখন আমি ক্রয় করি, তার যখন থেকে বাইক সম্পর্কে বুঝতে শুরু করি, তখনই ভেবে রেখেছিলাম যে আমি যদি আর নেক্সট কখনো বাইক কিনি তাহলে আমার পছন্দের R15 বা মার্কেটের সব থেকে আপডেট এবং সব থেকে বেস্ট প্রাইসের মধ্যে যেটা থাকবে সেটাই কিনবো। আমার আসলে সেকেন্ড হ্যান্ড বা ইউজের কোনো আসলে কিছু পছন্দ না, যার কারণে কষ্ট হয় আমার কোনো কিছু কিনতে হইলে, লেট হয়, দেরি হয়, তারপরেও বাট নিজের পছন্দের জিনিসটা কিনি। তো এত এত টাকাগুলো আজকে এই ভাইয়াগুলোকে দিয়ে দিব, আর এতগুলো টাকার বিনিময়ে আমি পেয়ে যাচ্ছি আমার স্বপ্নের বাইক। আসলে স্বপ্ন পূরণ করতে হলে তো টাকা স্যাক্রিফাইস করতেই হবে, আর টাকা থাকবে না, বাট স্বপ্নটা তো পূরণ হয়ে যাবে, তাই না? তাই আসলে বেশি দেরি না করে ভাইয়াদেরকে টাকাগুলো দিয়ে দিলাম। আসলে নিজের বুকটাও খুব কাঁপতেছিল যে এতগুলো টাকা একসাথে। তো যারা যারা বাইক কিনে তারা আসলে ক্যাশ দিয়েই বাইকটা কিনে, তো আমিও আসলে তাদেরকে ব্যাংক ট্রান্সফার করা হয় না, এই টাকাগুলো দিয়ে দিতেছিলাম। তো আমি আসলে এত তাড়াহুড়া করে কিনতেছিলাম যে তাড়াহুড়া মানে টাকাগুলো ওঠানোর জন্য ব্যাংকে যখন গিয়েছিলাম আমার হাতে সময় ছিল না, তারপর তার জন্য আমি টাকাগুলো গুনতেও পারি নাই। তো ব্যাংক আমাকে যেভাবে টাকা দিয়ে দিছে আমি সেভাবেই মানে টাকাগুলো নিয়ে আসি। তো ফাইনালি আমার বাইকও কেনা হয়ে গেছে, আমার পেপারস ওয়ার্ক হয়ে গেছে এবং আমি আমার বাইকটা নিয়ে রাস্তায় বের হয়ে গেলাম। এটাই হতেছে আমার ফার্স্ট মানে রাস্তায় বাইক বের করা। আসলে এই এত 13টা বছর ধরে হিরো প্যাশন প্রো আমার বাবার দেওয়া বাইকটা আমি নিজে ইউজ করে আসতেছি, আর এই একটা স্বপ্ন পূরণের জন্য আর নিজের বাইকটা নেওয়া হয় না। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত জমাইয়াও আমি বাইক কিনি নাই, কেননা আমার পছন্দের বাইক ছাড়া আমি কিনবো না। তো সেখান থেকে বাইক কেনার পরে পেপারস ওয়ার্ক করার পরে অন টেস্ট বাইকটা নিয়ে চলে আসলাম এবং পাম্পে এসে ফুল ট্যাঙ্কি তেল ভরে নিলাম। এটাও একটা স্বপ্নের মধ্যে ছিল যে আমি যখন বাইক কিনবো আমি ফুল ট্যাঙ্কি তেল ভরে নিব। তো আসলে আমার স্বপ্নটা আরো হাজারো হাজারো ছেলের আছে আমি জানি। তো যারা যারা স্বপ্ন দেখবেন অবশ্যই স্বপ্ন পূরণ করার জন্য হার্ড ওয়ার্ক করুন, কষ্ট করুন। এখন রাত বাজে অলমোস্ট 3টা, আমি এখনো ভিডিও নিয়ে কাজ করতেছি। তো এই কষ্ট করার কারণেই আজকে আমার স্বপ্নটা সফল হয়েছে। তো আপনিও যদি এই স্বপ্নগুলো দেখবেন, সেই স্বপ্নগুলো পূরণ করতে হলে অবশ্যই আপনাকে সেই স্বপ্নের জন্য কাজ করতে হবে। তো আপনি যেই স্বপ্নই দেখেন না কেন, আসলে পরিশ্রম ছাড়া কোনো স্বপ্নই পূরণ হবে না।